দেখুন, এই অবৈধ সম্পর্ক থেকে বের করে আনা, এটা এখনকার সমাজে না মানে ভীষণ মুড়ি মুড়কির মতো হয়ে গেছে ব্যাপারটা। বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শুধু যে দুজন অবিবাহিত লোকের মধ্যে সম্পর্ক হচ্ছে সেটা তো ঠিক আছে, পরবর্তীতে সেই সম্পর্ক পরিণতিও পেতে পারে। কিন্তু আজকাল ম্যাক্সিমাম যেটা হচ্ছে যে হয়তো স্বামী স্ত্রী দুজনেই বিবাহিত, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে স্বামী হয়তো অন্য কারোর সঙ্গে যুক্ত, স্ত্রী হয়তো অন্য কারোর সঙ্গে পরকীয়ায় যুক্ত। হামেশা এই ধরনের ঘটনা হামেশা দেখা যাচ্ছে এবং এর ফলস্বরূপ পরবর্তীতে বিচ্ছেদ, ডিভোর্স এবং অনেক সময় যেটা দেখা যাচ্ছে সন্তান আছে, সন্তানরাও কিন্তু যথেষ্ট পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়।
একদম একদম।
এই যে বাবা মার মধ্যে যদি বিভেদ বা দূরত্ব তৈরি হয়, সেটা থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ ক্ষতিগ্রস্ত হয় সন্তানরাও। একটা কথা আমি বলবো, যদি কাউকে কোনো অবৈধ বা আর ছোটরাও কিন্তু সেইভাবেই, ছোটরা যারা যারা স্কুলে পড়ছে এই ধরনের ছেলেমেয়েরাও বা এইচএস নিয়ে পড়াশোনা করছে, মানে খুব বাড়াবাড়ি কিছু বড় তারা নয়, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে আকছার তারা বিভিন্ন রকম রিলেশনে জড়াচ্ছে এবং সেই রিলেশনগুলো অনেক ক্ষেত্রেই শুভ নয়, কিন্তু তাদের সেটা বোঝানো যাচ্ছে না। মাঝখান থেকে রিলেশনে জড়িয়ে পড়াশোনা, কেরিয়ার সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে।
হুম
তো এইখানে দাঁড়িয়ে আমি যেটা বলবো, যদি আপনি মনে করেন আপনার প্রিয় কেউ, আপনার ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, আপনার হাজব্যান্ড হতে পারে, আপনার ওয়াইফ হতে পারে, যে কেউ হতে পারে, যে কেউ অবৈধ কোনো সম্পর্কে জড়াতে পারে, সেক্ষেত্রে কিন্তু একমাত্র রাস্তা হচ্ছে নারদ মুনির পুজো। এবার যদি নারদ মুনির পুজোর কথা বলতে হয় তাহলে আবার বলতে হবে নারদ মুনি কার ভক্ত?
হুম হুম।
নারদ মুনি হচ্ছে বাসুদেবের ভক্ত, নারদ মুনি হচ্ছেন নারায়ণের ভক্ত এবং নারায়ণের বিভিন্ন রূপের পুজো এই ক্ষেত্রে করতে হয়। অনেক সময় রিলেশন হয় ইমোশন থেকে, অনেক সময় রিলেশন হয় পার্টিকুলার উদ্দেশ্যের কারণেও কিন্তু রিলেশন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে একটা লোকের হয়তো অনেক দেখা যাচ্ছে যে তার অনেক কিছু সম্পত্তি আছে, এ আছে, অনেক সুযোগ সুবিধা সে দিতে পারবে, তার জন্যও রিলেশন হচ্ছে।
হুম
তো সেটা সত্যিকারের কিছু প্রেম বা সেরকম কিছুই নয়।
হুম। কিছুই নেই।
তো এই ধরনের মানে জাস্ট মানে আমার কার্য আদায়, কার্যসিদ্ধি বা আমার একটা লোককে ধরে তার থেকে আমি যতটা সুবিধা পাই। তো এই ধরনের নানান অনভিপ্রেত ঘটনা এখনকার সমাজে হামেশাই হচ্ছে, ছোটদের মধ্যেও হচ্ছে, শুধু বড়দের নয়, ছোটদের মধ্যেও হচ্ছে। তো এই ধরনের সমস্ত প্রবলেমের ক্ষেত্রে আমি যেটা বলবো, নারদ মুনির পুজো। নারদ মুনিকে বলা হয় বিভেদীকরণের দেবতা বা বিচ্ছেদের দেবতা। নারদ মুনির নাম শুনলেই লোকে এই কথাটা বলে যে নারদ হচ্ছেন ওই যে বিভেদের দেবতা, মানে কারোর সঙ্গে কারো বিভেদীকরণ বা কারো, হ্যাঁ হ্যাঁ, কারোর সঙ্গে কারো বিচ্ছেদ, এইটার।
সেই নারদ নারদ বলতেন।
তো আমি এই কথাটা বলবো, এই বিভেদীকরণের কাজ বা বিচ্ছেদের কাজও কিন্তু অনেক সময় প্রয়োজন হয়। এখনকার দিনে হামেশা দেখা যাচ্ছে ছোটরা উল্টো পাল্টা সম্পর্কে জড়িয়ে পড়ছে, যার পরিণতি মোটেই সুখের নয়, যেটা বাবা মা বুঝতে পারছেন, কিন্তু সন্তানদের তারা কন্ট্রোল করতে পারছেন না।
হুম হুম হুম।
অনেক সময় দেখা যাচ্ছে বিবাহিত স্বামী স্ত্রী, তাদের বেশ দীর্ঘদিনের বিবাহিত লাইফ, তার মধ্যে অন্য কেউ ঢুকে পড়ছে। কখনো দেখা যাচ্ছে স্ত্রী অন্য কারো প্রতি আসক্ত হচ্ছে, কখনো দেখা যাচ্ছে স্বামী অন্য কারো প্রতি আসক্ত হচ্ছে। মানে আলটিমেট জিনিসটা, আর স্বামী বা স্ত্রী যদি অন্য কারো প্রতি আসক্ত হয়, সেখানে সন্তানরাও কোথায় বিরাটভাবে সাফার করে, প্রচণ্ডভাবে প্রচণ্ডভাবে সাফার করে।
প্রচণ্ড
এই সমস্ত জায়গা থেকে বেরোনোর জন্য নারায়ণের কোনো একটি রূপের পুজো করা সব থেকে শ্রেষ্ঠ। সাধারণত এই ক্ষেত্রে আমরা ভগবান বাসুদেবের পুজো করি। ওং ভগবতে বাসুদেবায় নমঃ, এই যে মন্ত্র, এই মন্ত্র কিন্তু ভীষণ পাওয়ারফুল। এটি একটি দ্বাদশাক্ষর মন্ত্র এবং ভীষণ পাওয়ারফুল। আবার মানে এই মন্ত্রের দ্বারা কিন্তু যে কোনো মানুষকে যে বিপথে চলে যাচ্ছে তাকে কিন্তু ফিরিয়ে আনা যায়, তাকে তার প্রপার রিলেশন বা প্রপার সম্পর্ক বা হয়তো তার সম্পর্ক করার মতো বয়সও নয়, সেইখানে তাকে ফিরিয়ে আনা যায়।
ফিরিয়ে আনা যায়। হুম।
আবার অনেক সময় সম্পর্ক কিন্তু ট্র্যাপের জায়গায় যায়। ট্র্যাপের জায়গায় যায় বলতে কেউ কাউকে মনে করছে যে একে যদি আমি কোনোভাবে আমার গ্রিপে আনতে পারি তাহলে আমার অনেক সুবিধা হবে। এটা কোনো মেয়ের ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে, কোনো ছেলের ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে। অনেক সময় সম্পর্ক কিন্তু ট্র্যাপের মতো আসে জীবনে, সেটাও হয় যে হয়তো তার অনেক পয়সা কড়ি আছে, হয়তো সে খুব ধনী, সুতরাং তাকে একজন মানে একটা পুরুষও হয়তো কোনো মহিলাকে এ করতে পারে, ট্র্যাপ করতে পারে, আবার কোনো মহিলাও কোনো পুরুষকে ট্র্যাপ করতে পারে। এই ক্ষেত্রে কিন্তু ভগবান নৃসিংহদেবের পুজো করতে হয়। যখন এটা একটা ট্র্যাপ হয়ে যাচ্ছে তখন সেটা নৃসিংহদেবের পুজো, আর যখন সেটা ইমোশনাল প্রবলেম হচ্ছে তখন সেখানে বাসুদেবের পুজো।
পুজো।
আলটিমেট ব্যাপারটা হচ্ছে যে জিনিসটা যদি শুভ হয় ঠিক আছে, সবসময় সেটা মানা যায়, কিন্তু শুভ না হলে সেটা কিন্তু মানা যায় না।
হুম।
আর অবৈধ সম্পর্ক থেকে বের করে আনার জন্য বেশ কিছু পন্থা আছে।
হ্যাঁ, এটা নিয়ে আমরা আলোচনা করবো এবং বিশেষ এইটা আমার জানার খুব ইচ্ছে ছিল যে কোনো তান্ত্রিক কোনো ক্রিয়া বা প্রয়োগ আছে কিনা, আমরা এটা অবশ্যই জানবো।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, অবশ্যই আছে। হ্যাঁ হ্যাঁ
আরেকটা জিনিস হচ্ছে, দিদির কাছে যারা আসেন, দিদির কাছে যারা দেখিয়েছেন অলরেডি, তারা প্রত্যেকেই জানে এই যে রেমেডির কথা বলা হয়, প্রতিকার প্রতিবিধানের কথা বলা হয়, এর পরবর্তী সময় কিন্তু সেই টাচে থাকতে হয়, অর্থাৎ সেটাকে কিভাবে আমি নিজের সাথে রাখবো বা কি করে নিয়ন্ত্রণ করব, কি করে পরিচালনা করব, একটু একটু পালন করার কিন্তু বিষয় দরকার রয়েছে।
হ্যাঁ, একটু একটু পালন করার ব্যাপার আছে। ধরুন কারো সন্তান দেখা যাচ্ছে ভুল পথে চলে যাচ্ছে, এই কারোর সাথে রিলেশনে জড়ানো, সম্পর্কে জড়ানো, তো হয়তো তার সেই বয়সটাও নয়।
হুম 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 হুম।
এইখানে কিন্তু ওইটাই কথা, সেটা হচ্ছে যে বাসুদেবের পুজো, বাসুদেবের পুজোই ম্যাক্সিমাম করা হয়, কিন্তু কখনো সম্পর্ক যদি ট্র্যাপের জায়গা নেয় তখন সেটাকে তখন নৃসিংহদেবের পুজো করতে হয়।
পুজো করতে হয়।
দুটোই কিন্তু নারায়ণের রূপ।